হাসিনার আমলে যে ভোট ডাকাতি হয়েছে ভোট চুরি হয়েছে ভোট কেন্দ্র দখল হয়েছে সামনে ছয় মাস পরে তার সে ভয়ানক পরিস্থিতি হবে এই পুলিশ প্রশাসন দিয়ে দিনই একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের পুলিশের ফুল মিনিং কি যে পি ফর পুলিশ পি ফর পোলাইট উ ফর অবিডিয়েন্ট এল ফর লয়াল আই ফর ইন্টেলিজেন্ট সি ফর কারেজিয়াস অ্যান্ড ই ফর এনার্জেটিক এগুলো হচ্ছে পুলিশের ফুল মিনিং এগুলোর মধ্যে প্রত্যেকটা গুণাবলী কিন্তু আমরা এই এই এক বছর সময়ে যে পুলিশ পুলিশ প্রশাসন প্রশাসন পেয়েছি জনগণের নিরাপত্তা দিতে পারে নাই এদেশের আপনারা লক্ষ্য করেছেন মিডফুডের একটা ঘটনা ব্যবসায়ী সোহাগকে কিভাবে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে পাশেই ছিল আনসার ক্যাম্প সেই আনসার বাহিনীর সদস্যরা তাকিয়ে তাকিয়ে দেখেছে কিন্তু ওই ব্যবসায়ীকে হেল্প করার জন্য এগিয়ে আসে নাই কয়েকদিন আগে আপনারা সাংবাদিকতা করেন এই দিন আগে আপনি যান গাজীপুরের যে ঘটনাটা ঘটছে একজন সাংবাদিককে কিছু সন্ত্রাসী তারা ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে আপনারা নিউজটি নিশ্চয় দেখেছেন ওখানে এই পুলিশ সদস্য ছিল নিউজে আমরা পেয়েছি সেই পুলিশ সদস্যরা একজন সাধারণ মানুষকে সন্ত্রাসীরা ইট মেরে মাথা থেতলে দিচ্ছে কিন্তু তারপরেও পুলিশ সদস্যরা এগিয়ে আসে নাই বরং সন্ত্রাসীদেরকে বলছে আপনারা সরে গিয়ে গণ্ডগোল পাকান যে পুলিশ সদস্যদের একটা গুণাবলী থাকার কথা হলো কারেজিয়াস যার অর্থ হলো সাহসী আমি তো মনে করি এই পুলিশ সদস্যরা ভীরু ভীতু আমি একজন সাধারণ নাগরিক আমার হাতে কোনো অস্ত্র নাই পকেটে কোনো অস্ত্র নাই সাথে কোনো অস্ত্র নাই এরপরেও হাসিনা যেভাবে অস্ত্রের লীলা খেলা বাংলাদেশে দেখাইছে আমাদের সামনে অন্যায় করতে আমরা দেই নাই আজকে পুলিশ সদস্যরা জনগণের নিরাপত্তা দিবে আর পুলিশ সদস্যের সামনে একজনের মাথা তেতলে দেয় সেই পুলিশ সদস্যরা নীরব দর্শকের মতো একজন সাধারণ নাগরিকের মতো ভীতু নাগরিকের মতো তাকিয়ে তাকিয়ে দেখে এই পুলিশ বাহিনী দিয়ে আগামী নির্বাচনে যদি তাদের দিয়ে কোনো ভোটকেন্দ্র নিরাপত্তা দেওয়া হয় এই পুলিশ সদস্যদের দিয়ে এই পুলিশ প্রশাসন দিয়ে কোনো কোনোদিনই একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না এরা তো একজন মানুষকেই রক্ষা করতে পারে না ভোটকেন্দ্র কীভাবে দখল করবে ভোটকেন্দ্র কীভাবে নিরাপত্তা দিবে দিতে পারবে না যে কারণে আমরা মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন এটা আসলেও বলা হচ্ছে কিন্তু বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর যে অবস্থা এবং সরকারের যে নাজেহাল অবস্থা লেজিগ উপরে অবস্থা হাতে আছে পাঁচ মাস ছয় মাস এই ছয় মাস পরে নির্বাচন এটা ওই পাগলেও বিশ্বাস করবে না যে এই ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে এই পুলিশ প্রশাসন দিয়ে এই সেটআপ দিয়ে আগামীতে একটা সুষ্ঠু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব যদি এই অবস্থায় হয় হাসিনার আমলে কি আর হয়েছে হাসিনার আমলে যে ভোট ডাকাতি হয়েছে ভোট চুরি হয়েছে ভোট কেন্দ্র দখল হয়েছে সামনে ছয় মাস পরে তার সেই ভয়ানক পরিস্থিতি হবে পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা আমরা যখন এই জুলাই অগাস্ট গণঅভ্যুত্থানের পরে যখন ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয় আমরা তখনই বারংবার বলেছি একটা বিপ্লবী সরকার একটি জাতীয় সরকার গঠন করা দরকার আপনারা এই এক বছর লক্ষ্য করেছেন এদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ইন্টারিম গভর্নমেন্টের সাথে সমন্বয় করার পরেও এখন কিন্তু প্রশ্ন তুলছে আমরা বারংবার বলেছি একটি জাতীয় সরকার গঠন করা দরকার যদি জাতীয় সরকার হতো তাহলে এইভাবে অত্যাচার নির্যাতন এই যে জুলুম আজকে হচ্ছে মজলুমেরা আজকে জালিমে পরিণত হয়েছে এইভাবে মজলুমেরা জালিমিতে পরিণত হতে পারত না বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল তারা প্রতিনিয়ত বলে যাচ্ছেন যে নির্বাচনের পরে একটি জাতীয় সরকার গঠন করবেন আমরা তাদের এই ভুগাস ভুগাসমার্গের কথাবার্তা দেখে আমরা হাসি মৃদু মৃদু হাসি আরে ভাই আপনি যদি জাতীয় সরকারই চেয়ে থাকেন নির্বাচনের পরে আপনি এখন সকল রাজনৈতিক দল মিলে সম্মিলিতভাবে একটি জাতীয় সরকার গঠন করা যায় আদারওয়াইজ যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ ভাগে ভাগ করা হয়েছে তাহলে নিম্ন কক্ষে আপনি একটি পিয়ার পদ্ধতিতে নির্বাচন দেন ওই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ ইলেকশন দেন তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল ছোট বড় প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধি আগামী সংসদে থাকছে এর চাইতে বেটার জাতীয় সরকার তো হইতে পারে না আপনি নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে চাচ্ছেন আমরা আমি মনে করি ব্যক্তিগতভাবে নির্বাচনের পরে যারা জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে তারা মূলত এদেশের জনগণকে মূলা দেখাইতে চাই যারা এদেশের জনগণকে আবার বুকা বানাইতে চাই তাদের ক্ষমতা যাতে দীর্ঘদিন হাসিনার মতো থাকে সেই ক্ষমতা পাকাপুক্ত করার জন্যই তারা নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে চায় আমরা চাই নির্বাচনের আগে নিম্নকক্ষে কক্ষে পেয়ার হতে হবে এদেশের আঠারো কোটি জনগণ চাই নিম্নকক্ষে পেয়ার হই পেয়ার হোক প্রত্যেকটা ভোটারের তাদের ভোটের যে মূল্য সেই মূল্যটা বহাল থাকুক যাতে একটা ভোট নষ্ট না হয় প্রত্যেকটা রাজনৈতিক দল ছোটো বড়ো প্রত্যেকটা রাজনৈতিক দলের যদি তাদের সক্ষমতা থাকে অন্তত একটা আসন পাওয়ার তারা যেন ওই একটা আসন নিয়ে জাতীয় সংসদে দাঁড়িয়ে এদেশের জনগণের জন্য কথা বলতে পারে এদেশের মজলুম নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কথা বলতে পারে এদেশের টেকসই উন্নয়নের জন্য কথা বলতে পারে